এখন থেকে প্রায় আটশো বছরের কিছু বেশি এর আগে এই পৃথিবীতে বাতিনিয়া নামে একটা সম্প্রদায়ের আবির্ভাব হয়েছে। কি নাম? বাতিনিয়া। আল্লামা দাইলামি তার কিতাবে আনছেন। এই বাতিনিয়া সম্প্রদায়, তাদের নেতা যে ছিল তার নাম ওবায়দুল্লাহ বিন হাসান। কি নাম নেতার নাম? ওবায়দুল্লাহ বিন হাসান। তার কিছু মুরিদ তৈরি হলো, অনুসারী তৈরি হইল। এই অনুসারীদেরকে সে বুঝাইতে লাগলো, তোমাদের ঘরে যে বোন আছে, সুন্দরী বোন, এই বোন তুমি দেখা শুইনা বড় করলা, এই বোন তোমাদের সামনে বড় হলো, তুমি তোমার বোনকে বুঝলা, তোমার বোনও তোমারে চিনলো, তুমি তার ভাই, ভাইয়ের রুচিগুলা বোন বুঝে, বোনের রুচিগুলা ভাই বুঝে, এমন একটা বোনকে অন্য কারো বিবি বানায়া কেমনে তোমরা পাঠাও? নাউজুবিল্লাহ। সে তার অনুসারীদেরকে বলল, কয় বিবেক তো এটা দেয় না, বিবেক তো বলে যে বোন আসলেই তো বোন রে ভাই সবচেয়ে বেশি চিনে। তো সে বিবেকের কাছে বলল সব অনুসারীদেরকে যে না না, বোন রে অন্য কোথায় দেওয়া এটা বিবেক পরিপন্থী কাজ, তাই বোন রে কোথাও দিবা না, আপন ভাই তার আপন বোনকে বিয়ে করো। এটা তার বিবেকের দ্বারা সবাই বুঝাইলো। আসলেই বিবেক এটা কয়, বিবেক আসলেই কয় বোন রে ভাই সারা জীবন দেখছে আর বোন ভাইকে সারা জীবন দেখছে, দুইজন দুইজনরে চিনছে, এটা আসলেই তো বিবেক কয়। কিন্তু বিবেক, ওই যে বললাম, বিবেক বললেই তো হবে না, এই বিবেকের ভুলটা ধরবে কে? ইসলাম এসে বলে দিবে না, আপন বোনকে এই ভাই বিয়ে করা হারাম। এখন বিবেক আপনার যেখানে এসে বলতেছে যে বিবেক বলতেছে বোন তার ভাইকে চিনে, বোন তার ভাইকে চিনে, ভাই তার বোনকে চিনে, সারা জীবন দেখাশোনা করছে, এরাই তো বিয়ে করা। ওই ওবায়দুল্লাহ বিন হাসান তার অনুসারীদেরকে বুঝাইছে কি, বা এটা বিবেক এই কথাই বলে। কোরআন সুন্নাহ এসে বলতেছে না, এখানে বিবেক তোমাকে ভুল সাজেশন দিচ্ছে, কোরআন সুন্নাহ এসে বলে দিচ্ছে ভাইয়ের জন্য বোনকে বিয়ে করা হারাম। তাহলে বলেন তো, পঞ্চ ইন্দ্রিয় আর বিবেক এই দুইটাই জ্ঞানের মাধ্যমের মধ্যে সীমাবদ্ধ রাখবো না এলমে ওহিও লাগবে? এলমে ওহি লাগবে। এই তো বুঝে আসছে আপনাদের। এলমে ওহি বলতেছে সুদ দিলে তোমাদের চোখে দেখা যায় বাড়ে। এলমে ওহি আপনাদেরকে বলতেছে সুদ দিলে তোমাদের চোখে বাড়ে, এটা তোমাদের বিবেক বুদ্ধি কয় যে সুদ দিলে আসলেই তো বাড়ে। এলমে ওহি বলতেছে না, সুদ দিলে যে বাড়ে এটা তোমাদের বিবেক বলতেছে, আর এলমে ওহি বলতেছে না, সুদ দিলে কমে আর যাকাত সদকা করলে বাড়ে। এখন বলবেন হুজুর এটা আকলে ধরে না। জ্ঞান লাভ করার প্রধান তিনটি মাধ্যম মনে রাখবেন। জ্ঞান লাভ করার তিনটি মাধ্যম। আগের মতোই রাখেন, আওয়াজ আওয়াজ বাড়ানো দরকার নেই, প্রথমে যেমন ছিল তেমনই রাখেন। জ্ঞান অর্জনের তিনটি মাধ্যম।
এক নম্বর পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয় মানে চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক। ত্বক। এই পঞ্চ ইন্দ্রিয় হলো জ্ঞান অর্জনের প্রথম মাধ্যম। এজন্য বাচ্চা দুনিয়াতে আসার পর, ও তো কোরআন হাদিস তখনও পড়ে না, তো আসার পর এই বাচ্চা কান্নাকাটি যা করবে সব ইন্দ্রিয় শক্তির মাধ্যমে আমরা বুঝে নিতে হবে। তবে মনে রাখতে হবে এই পঞ্চ ইন্দ্রিয়, চোখের কাজ দেখা, কানের কাজ শ্রবণ করা। চোখ কখনো শুনবে না, কান কখনো দেখবে না। পঞ্চ ইন্দ্রিয় যেগুলা, এগুলা প্রত্যেকটার একটা পরিসীমা আছে। পরিসীমা পর্যন্ত তার ক্ষমতা। চোখ দেখবে, বাস ওর পরিসীমা, ও সর্বোচ্চ দেখার কাজ। কান শুনবে, জিহ্বা আস্বাদন করবে এটা কি মিষ্টি না তিতা। নাক ঘ্রাণ নিবে, এটা কি সুঘ্রাণ না দুর্গন্ধ। ত্বক স্পর্শ করে দেখবে এটা কি নরম না শক্ত। প্রত্যেকটার আলাদা ক্ষমতা। বাকি এই যে পঞ্চ ইন্দ্রিয় জ্ঞান অর্জনের এই মাধ্যমগুলা, এই মাধ্যমের একটা পরিসীমা আছে, এরপরে ও আর কাজ করবে না, ওর কাজ অতটুকু। পঞ্চ ইন্দ্রিয় যেখানে আর কাজ করবে না সেখানে কাজ করে বিবেক। কে কাজ করে? জ্ঞান অর্জনের দ্বিতীয় মাধ্যম হলো বিবেক। যেমন এই চেয়ারটা আমি দেখলাম, দেখার পর খুব সুন্দর, সব ঠিক আছে, চোখ দিয়ে দেখে আ সুন্দর, হাত দিয়ে স্পর্শ করে হ্যাঁ শক্ত, সব বুঝলাম। এখন আমার বিবেক বলে দিবে এটা যিনি বানিয়েছে নিশ্চিত তিনি অনেক জ্ঞানী মানুষ, না হয় এত সুন্দর কেমনে বানাইছে। এই জ্ঞান আপনাকে দিবে বিবেক। বিবেক বলবে এই চেয়ার নিশ্চিত কোনো সুন্দর হাতে তৈরি হয়েছে, না হয় যার মাথা না থাকবে তিনি এত সুন্দর চেয়ার কেমনে বানায়, যিনি বানাইছে ওনার নিশ্চিত অনেক জ্ঞান বুদ্ধি আছে, এটা বুঝছেন বিবেক দিয়ে। তাহলে পঞ্চ ইন্দ্রিয় জ্ঞান অর্জনের প্রথম মাধ্যম, ওর ক্ষমতা যেখানে শেষ সেখানে বিবেক শুরু। বিবেকেরও একটা পরিসীমা আছে, ও আনলিমিটেড আপনাকে সবকিছু সাপোর্ট করবে না, ওরও লিমিটেড, ও একটা সময় গিয়ে ও আর কাজ করবে না। যেখানে বিবেক আর কাজ করবে না সেখানে জ্ঞান অর্জনের তৃতীয় মাধ্যম এবং প্রথম প্রধান মাধ্যম ইলমে ওয়াহি, আল্লাহ প্রদত্ত বিদ্যা। পঞ্চ ইন্দ্রিয়ের কাজ না করলে তখন বিবেক করবে, বিবেকের কাজও এক সময় শেষ হয়ে যাবে, তখন কি করবে? তখন কোরআন সুন্নাহ আপনাকে দিক নির্দেশনা দেবে।
যেমন আপনার প্রথম দুইটা পঞ্চ ইন্দ্রিয় আর বিবেক। সেকুলার আর ইসলামের মধ্যে এটাই পার্থক্য। যারা সেকুলারিজমে বিশ্বাসী তারা প্রথম দুইটা মাধ্যম মানে পঞ্চ ইন্দ্রিয় আর বিবেক, তারা আর কিছু লাগে না। তারা বলে আমগো হাত পা চোখ কান আছে, আমগো বিবেক আছে, বাস এর মাধ্যমে যথেষ্ট, ভালো মন্দ নির্ণয় করা, আর কিচ্ছু লাগবে না। এটা হলো সেকুলারিজমে যারা বিশ্বাসী। যারা সেকুলারে আপনার বিশ্বাসী তাদের জ্ঞান অর্জনের মাধ্যম তারা মনে করে দুইটা, পঞ্চ ইন্দ্রিয়, আমার চোখ আছে কান আছে, আরেকটা হলো বিবেক, এটা তাদের দুইটা। আর মুসলমানকে ইসলাম এই শিক্ষা দেয়, পঞ্চ ইন্দ্রিয় আর বিবেক এই দুইটাও এক সময় অচল হয়ে যাবে, তখন তোমাকে সচল রাখবে যে জ্ঞানটা আল্লাহ প্রদত্ত কোরআন সুন্নাহর জ্ঞান। এটা হলো তৃতীয় মাধ্যম। এটা কি? এলমে ওহী।